একশো আট শ্রী শ্রী নর্মদেশ্বর মন্দির কমিটি ও গিরি মেমোরিয়াল ট্রাস্টের যৌথ উদ্যোগে কাঁচরাপাড়ার আমবাগান কুলিয়া রোডে কাওয়ার যাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হয় তিন দিন ব্যাপী সনাতন ধর্মীয় অনুষ্ঠানের। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুম্বাইয়ের বিখ্যাত সঙ্গীত শিল্পী সৌরভ গিরি। এছাড়াও উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ স্বনামধন্য ব্যবসায়ীগণ। এই অনুষ্ঠানের শেষ দিনে প্রায় আড়াইশো খুদে পড়ুয়াদের মধ্যে স্কুলের ব্যাগ বিতরণ করা হয়।
মানুষের জন্য কিছু করবার জন্য মানসিকতা দরকার হয়, বড় মানসিকতা দরকার হয়, এই হৃদয়ের প্রয়োজন হয়। যেটা যেটা দাদাকে সারা বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান করে আপনাদের পাশে থাকে। সোশ্যাল নেটওয়ার্কিংয়ে রামাগিরি যে মহৎ অনুষ্ঠান করিয়ে দিচ্ছে, চব্বিশ ঘন্টা যে কাঁচরাপাড়া সুনাম করেছে, তারাও এই অনুষ্ঠানটিকে সফল রাখার মাধ্যম নয়। শুধু একটাই কথা বলি, আপনারা উপভোগ করুন, রামাগিরিকে আশীর্বাদ করুন, সহযোগিতা করুন, আগামী বছর যেন আরো বড় করে এই অনুষ্ঠানটি হতে পারে।
बहुत सारे बच्चों को आज ये स्कूल की बैग देकर दिलों में जो उनकी प्रसन्नता हुई है, खुशियों का ठिकाना नहीं। मैं देख रहा हूँ सभी गेस्ट ऑफ ऑनर्स हमारे जो हैं सब इतने खुश हैं अपने बच्चों को ये स्कूल की बैग देकर बहुत बहुत अच्छा लग रहा है। सबके चेहरे बता रही है कि कितनी खुशी मिल रही है। और मैं माउंट तुलसी से कस्तूरबा से कहूँगा कि दादा दो शब्द।
প্রত্যেকে আমরা যাই, কেউ তারকেশ্বরে, কেউ বাবার অন্য ধামে যায়, কেউ জোশিডি হয়ে যায়, ঠিক সেরকম এই কাঁচরাপাড়াতে আমরা এমন একজন মানুষকে পেয়েছি, আপনারাও পেয়েছেন, রামাগিরির মতন, রামাশঙ্কর গিরির মতন একজন সমাজসেবী আমরা কাঁচরাপাড়া তথা বীজপুরের মাটিতে আমরা পেয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন সময় রামাগিরি শুধুমাত্র শ্রাবণের যে অষ্টম প্রহর এই অনুষ্ঠান নয়, আরো অনেক অনুষ্ঠান করেন, মানুষের জন্য সেবা করেন। তাই রামাগিরি সকলের মাঝে রয়েছে। তাই একটা কথা, বাংলায় একটা কথা আছে, একটা গান আছে, তোমার ঈদ বাজারে রাখবো ছেড়ে দেবো না। রামাগিরি আমাদের মধ্যে চিরদিন থেকে যেন আপনাদের জন্য কাজ করে যেতে পারে, এরকম সেবামূলক কাজ করে যেতে পারে। আরো ঈশ্বরের কাছে প্রার্থনা করব, বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা।
ছট পুজোর সময় এসছি, শিব পুজোর সময় আসি, দুর্গা পুজোর সময় যখন বস্ত্র বা কম্বল বা শীতে কম্বল দেওয়া হয়, প্রত্যেকটা অনুষ্ঠানে রামাদা আমাদেরকে ডাকে, আমরা আসি এবং এসে সত্যি খুব ভালো লাগে যে দুস্থ মানুষ, ছোট ছোট বাচ্চাদের কিছুই না, একটা ব্যাগ কিছু না, কিন্তু এই যে একটা উপহার পাওয়া, এই বাচ্চাদের কাছে এটা স্মরণীয় হয়ে থাকে। কারণ আমাদেরও যে ছোটবেলাটা কেটেছে, তখন তো আমরাও ভাবতাম যদি একটা ছোট্ট উপহার পাই, সেটা চিরকাল মনের মধ্যে থেকে যায়। তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো রামাদার এই প্রয়াসটা যেন অনন্তকাল ধরে চলতে থাকে, আর আমরা সবসময় রামাদার পাশে ছিলাম, আছি, থাকবো। এই।
এই প্রসঙ্গে বিশিষ্ট সমাজসেবী রামাগিরি কি জানাচ্ছেন শোনাবো।
ট্রাস্টের উদ্যোগে এবং কুলিয়া রোডে অষ্টম সংকীর্তন, কি বলবেন?
এটা গিরি মেমোরিয়াল ট্রাস্ট না, আমবাগান কুলিয়ার শিব মন্দির কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরে হরিনাম সংকীর্তন হয়। গতবার দেখলেন গতদিনে যে কামড় যাত্রা হয়েছে, তারপরে আজকে থেকে শুরু চব্বিশ ঘন্টা অষ্টম প্রহর। কালকে আপনার এটা দুটোর সময় সমাপ্তি ঘটবে, আর সেই দিনই আবার কালচারাল প্রোগ্রাম আছে।
কি চাইলেন চার নম্বর ওয়ার্ডের উদ্দেশ্যে?
তার মধ্যে শুধু চাইনি সারা বিশ্বের জন্য যে শান্তি হোক, ভগবান সবাইকে ভালো রাখুক।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।